তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে সবটাই বলবো যে আমরা নিজের ঘর বাড়ি ছেড়ে কেন ভাড়া ঘরেতে আছি। তো এটা দেখো, এটা হচ্ছে আমাদের নিজেদের ঘর, আমাদের দেশের ঘর। এই ঘরটা আমার ভীষণ প্রিয়, আমার কাছে অনেক অনেক দামি। এই ঘরটাকে আমি ভীষণ ভালোবাসি, আমার নিজের মনের মতন করে আমার ঘরটাকে আমি সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমি যতটুকু পেরেছি ততটুকু আমি সাজিয়েছি আমার ঘরটাকে সুন্দর করে। তো এই ঘর ছেড়ে আমাদের এখন বিদেশে থাকতে হয়, ভাড়া ঘরেতে থাকতে হয়, কেননা আমার স্বামীর একটু দেশে কাজের প্রবলেম হচ্ছিলো, আমার ডাক্তার টাক্তার দেখানো নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, সেই জন্যে আমরা বিদেশে এসেছি। কোয়েম্বাটোরে থাকি এখন ভাড়া ঘরেতে। আর এই অ্যাকোডিয়ামটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির অ্যাকোডিয়াম। মাছগুলো দেখো কত সুন্দর। এই সব কিছু ছেড়ে আমাকে দেশে ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে বিদেশে থাকতে হয়। আর আমরা এখন যেখানে থাকি, এই দেখো, এটা হচ্ছে কোয়েম্বাটোরে, এই ভাড়া ঘরে থাকি। এই ছাদটা পুরোটাই খালি, এই ছাদের ওপরে আমি একাই থাকি। এই দেখো কত তুলসী গাছ লাগানো আছে। আর এটা হলো সিঁড়ির ঘর, এই সিঁড়ি দিয়ে আমরা ওঠানামা করি। এবারে চলো দেখাই যে আমি কোন ঘরে থাকি। আমার কিচেন রুমটা, যে ঘরটায় থাকি সেইটা সবটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এইটা হলো আমার কিচেন রুম। তো সবে নতুন এসছি, অনেক জিনিসপত্র কেনা হয়নি, যতটুকু পেরেছি সাজিয়ে রেখেছি। জানি না যে তোমাদের কতটা ভালো লাগবে, তবে আমি যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আর আমার অনেক জিনিসপত্র এখনও কেনা হয়নি। দেখো এটা হলো আমার কিচেন রুম। যখন আসি ঘরগুলো ভীষণ নোংরা ছিল, সব কিছু আমি আর আমার স্বামী মিলে পরিষ্কার করেছি। আমরা দুজনে মিলে যতটুকু পেরেছি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এটা হলো বারান্দা, এটা বাড়ি বাইরে এই একটা তুলসী গাছ আছে। আর আমার বরমশাই কাপড় দিয়ে ঘিরে রেখেছে। আর এটা হলো বাথরুম ঘর। আর এখানটায় আমি থালা বাসন মাজা ঘষা করি, জামা কাপড় কাচি। তো জায়গাটা মোটামুটি খুব একটা খারাপ নয়, আমার ভালোই লেগেছে। এই কি একা থাকতে হয়, তো একা থাকা ভালো। চলো আমার রুমটা দেখাই, যে রুমটাতে থাকি। এই দেখো, এইটা হলো রুম। রুমটা যতটুকু পেরেছি সাজাতে ততটুকু সাজিয়েছি, অল্প কিছু জিনিস দিয়ে সাজিয়েছি, বেশি জিনিসপত্র এখনও কেনা হয়নি, তবে আস্তে আস্তে অবশ্য সাজিয়ে গুছিয়ে নেব। আর এটা হলো আমার আয়না।
ঘরেতে শোকেসের আয়নায় মুখ দেখতাম, এখন এই ছোটো একটা আয়না কিনে নিতে হয়েছে, কিছু করার নেই। আর এখানে ঠাকুর দেবতা থাকে। আর এইটা হলো থাক থাক করা রয়েছে, তো এখানটায় আমার ওপরটায় সাজেগোজের জিনিস রেখেছি, মাঝখানটাইতে নতুন জামা কাপড় রেখেছি, আর নিচেটায় পরা জামা কাপড় রেখে দিয়েছি। কিছু তো নেই, তো এসে দেখলাম এই থাক থাকটা করা রয়েছে, তো এটাইতেই সব কিছু রেখে আর এই পর্দাটা লাগিয়ে নিয়েছি যাতে নোংরা না পড়ে জিনিসগুলোতে। দেখো পুরো ঘরটাই তোমাদের দেখালাম। তো তখন ভোগ জল দেওয়া হয়নি, এখন ভোগ জল দেওয়া হয়ে গিয়েছে। দেখো ঠাকুরকে আমি সাজিয়েছি যতটুকু পেরেছি। এখানে তো ফুল পাই না, আমার বরমশাই এই ফুলগুলো কিনে দিয়ে গেছিলো, তো সেই ফুল দিয়ে আমি সাজিয়েছি। এটা হলো এখানে থাকি সেই ঠাকুর ঘর, আর আমার দেশের বাড়ির ঠাকুর ঘর হলো এটা। এটা আমার বাবা ভোলানাথ আর এটা আমার গোপাল। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে।